নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট হলো, vbdc কর্মীদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, অর্থাৎ অবশ্যই vbdc কর্মীরা পেমেন্ট পেলেন। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছেন, আর ইতিমধ্যে কিন্তু vbdc কর্মীদের পেমেন্ট হয়েও গেল। নদিয়া জেলার vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছেন, এরকমই কিন্তু আগের ভিডিওতে আপনারা জানতে পেরেছিলেন যে জুলাই মাসের পেমেন্ট হতে চলেছে নদিয়া জেলার vbdc কর্মীদের। আর সেই পেমেন্ট কিন্তু ইতিমধ্যেই vbdc কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল। নদিয়া জেলার vbdc কর্মীরা এক মাসের পেমেন্ট পেয়েছেন। আপনারা যারা নদিয়া জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা এই পেমেন্টটা পেয়েছেন কিনা। না পেয়ে থাকলে অবশ্যই দ্রুত এই পেমেন্টটা পেয়ে যাবেন। আর অন্যান্য জেলা থেকে কিন্তু পেমেন্টের অর্ডার কপি ইতিমধ্যেই বার হতে শুরু করে দিয়েছে। আপনারা যারা অন্য জেলাতে দেখছেন, অর্থাৎ নদিয়া জেলা ছাড়া, আপনারা জানাবেন যে আপনাদের পেমেন্ট অর্ডার কপি বার হয়েছে কিনা বা পেমেন্ট হয়েছে কিনা, আপনারা পেমেন্ট পেয়েছেন কিনা, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, নদিয়া জেলার vbdc কর্মীদের জুলাই মাসের এক মাসের পেমেন্ট হয়েছে। ইতিমধ্যেই অনেক ব্লক কিন্তু সে পেমেন্ট পেয়ে গিয়েছেন, যারা পাননি খুব শীঘ্রই সে পেমেন্ট পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।